তাহলে কি ভগবানের নাম নিয়ে, ভগবানের শরণাগতি নিয়ে বড় থেকে বড় পাপীর উদ্ধার সম্ভব? বলে আজ্ঞে হ্যাঁ। এমন কি কার উদ্ধার হয়েছে? বলে হ্যাঁ হয়েছে। কার? খুব সুন্দর প্রসঙ্গ শোনালেন। কান্যকুব্জে দ্বিজঃ কশ্চিদ্দাসী পতিরজামিলঃ নাম্না নষ্ট সদাচারো দাস্যা সংসর্গ দূষিতঃ। একসময় কন্নৌজ নগরের মধ্যে এক বেদবাদী ব্রাহ্মণ ছিল, নাম হলো অজামিল। এক বেশ্যাকে বিবাহ করে মহাপাপী হয়ে গেল। এমন পাপ, অভক্ষ ভক্ষণ করে, জীব হত্যা করে, মদিরা পান করে। সেই গ্রামে কিছু সাধু বৈষ্ণবগণ এসেছেন। ভাবলেন আজকে এখানেই বিশ্রাম করা হোক। গ্রামের চৌপালে ছেলেপেলেরা খেলছিল, জিজ্ঞাসা করলেন, ভাই এখানে কোনো ভক্ত, এখানে কোনো বৈষ্ণব, কোনো ব্রাহ্মণের ঘর আছে? বলে হ্যাঁ, খুব ভালো ব্রাহ্মণ, ভালো ভক্ত, নাম হলো অজামিল, চলে যাও ওই গ্রামের শেষ সীমানায় ওর ঘর। তারা একটু হাসি ঠাট্টা করে বলে দিয়েছে, চলে গেলেন তারা। দুয়ারে গিয়ে যখনই হরিনাম উচ্চারণ করেছেন, নারায়ণ নারায়ণ, ভিতর থেকে সেই দাসী দরজা খুলেছে। দরজা খুলে সাধুদের দর্শন করে একদম মন নির্মল হয়ে গেল। আসুন আসুন প্রভু, শুনেছি নাকি ভক্ত অজামিল, বিপ্র অজামিলের ঘর এটাই। মানা করতে পারলেন না। প্রথমবার কারোর মুখে ভক্ত বিপ্র শুনেছে তো? বলে হ্যাঁ হ্যাঁ ঠিকই শুনেছেন দেবী, আমরা আজকে এখানেই বিশ্রাম করতে চাই, কিছু ব্যবস্থা হবে? বলে নিশ্চয়ই হবে। খুব সুন্দর করে মহারাজ তাদের জন্য আসন ইত্যাদির ব্যবস্থা করলেন, কন্দমূল ফল ইত্যাদির ব্যবস্থা করিয়েছেন। তারা সব গোবিন্দের গুণগান করছেন। এদিকে অজামিল খুব করে আজকে শিকার করে আনছে, খরগোশ টরগোশ মহারাজ মেরে টেরে ঝোলার মধ্যে ভরে নিয়ে আসছে। তার স্ত্রী বাচ্চাদেরকে পাঠালো, যা যাও পিছনের দরজা দিয়ে নিয়ে আস। পিছনের দরজা দিয়ে নিয়ে এসে তাড়াতাড়ি করে স্নান টান করিয়ে মহারাজ বস্ত্র ইত্যাদি পরিধান করিয়ে মাথায় যখনই চন্দন তিলক লাগানো শুরু করে দিয়েছে, অজামিলের তো মাথাই খারাপ হয়ে গেছে। মাথা খারাপ হয়েছে, পাগল হয়ে গেছিস, আমাকে সাধু বানাবি? হাত জোড় করতে লাগলেন, কিছু বলো না, ঘরের মধ্যে সাধু বৈষ্ণবরা এসেছে, আজকে একটু আমার জন্য তুমি ধৈর্য ধরো, সাধু বৈষ্ণব দেখাচ্ছি এগুলোকে আমি। অজামিল তো সাধু বৈষ্ণবের নাম শুনলেই একদম মারা খেপে যায়। স্ত্রীর চরণ ধরে নিল, কিছু বলো না। দেখো, স্ত্রী যদি চায় না তাহলে ঘরকে স্বর্গ বানিয়ে দিতে পারে, আর সেই স্ত্রী যদি চায় তাহলে স্বর্গের মতন ঘরকে নরক বানিয়ে দিতে পারে। স্ত্রী এমন জিনিস, স্ত্রী যদি ভালো জিদ করে তাহলে সব ভালো করে দেবে, আর যদি খারাপ জিদ করে তাহলে ভালোকেও খারাপ। তুই বলছিস বলে কিন্তু আজকে এগুলোকে কিছু বললাম না। বলে একটু চলো না, একটু গিয়ে একটু দণ্ডবত প্রণাম কিছু বলে দেবে। অজামিলকে নিয়ে গেলেন সাধুদের সামনে, পাপি তো মাথাও নত হয় না। স্ত্রী ইশারা করলো একটু দণ্ডবত প্রণাম কিছু, হ্যাঁ হ্যাঁ দণ্ডবত। ওরে বাপরে, দণ্ডবত বলছে না মানে একদম লাঠি নিয়ে মারতে দৌড়াচ্ছে, বোঝা যাচ্ছে। সাধুরা বুঝে গেলেন তো মহাপাপী, এর মুখ থেকে ভগবানের নামও বেরোবে না। কাছে নিয়ে বসিয়েছেন অজামিল, বসো। আচ্ছা বাবা, আমাদেরকে একটু কিছু হরিনাম, একটু কৃষ্ণনাম কিছু শোনাও।
মহারাজ এসব আমার আর মনে থাকে না। বুঝে গেলেন এর মুখ থেকে ঠাকুরের নামও বেরোবে না। আচ্ছা অজামিল, তোমার পুত্র সন্তান কয়জন? বলে মহারাজ আমার দশটা পুত্র। ওরে বাপ, তস্য প্রবয়সঃ পুত্রা দশতেষাম তুয়োবমঃ। দশতেষাম, দশটি পুত্র। বাবা, মনে হচ্ছে কত বড় কাজ করে রেখে দিয়েছে। আচ্ছা নাম কি? নাম আর কি, সেই মহারাজ একদম চিন্টু মিন্টু টিঙ্কু পিঙ্কু, যেগুলো আজকাল ঘরে ঘরে নাম হয়, হ্যাঁ, বন্টু ঝন্টু ঘন্টু, বোঝাই যায় না মহারাজ মানুষের নাম না থালা বাসনের নাম। প্রেম সে বলো। সাধুরা বললেন আগে আর ইচ্ছা আছে? বলে হ্যাঁ, এগারো নম্বর এখন পেটে আছে। বলে আচ্ছা একটা কাজ করবে কি? বলে তার নাম রেখে দিও নারায়ণ। বলে ঠিক আছে রেখে দেবো। নাম রেখে দিলেন নারায়ণ। সাধুরা তো কৃপা করে চলে গেছে, বাচ্চার জন্ম হলো, নাম রাখলো নারায়ণ। যেই ঘরে কখনো ভুলেও হরিনাম হতো না, সেই ঘরে এখন দিনরাত নারায়ণ নারায়ণ নাম চলছে। বালো নারায়ণ নাম না পিত্রশ্চ দয়িত ভৃশম। একদিন সে অজামিল অসুস্থ হয়ে পড়ে রয়েছে। বড় বড় মহারাজ চারজন যমদূত তাকে শিকল দিয়ে বাঁধা আরম্ভ করেছে। ভয় পেয়ে গেছে, সামনে সেই বাচ্চা নারায়ণকে দেখে জোরে চেঁচিয়ে উঠেছে, নারায়ণ নারায়ণ বলতেই প্রাণ বেরিয়ে গেল। সঙ্গে সঙ্গে যমদূতরা যখনই নিয়ে যেতে রেখেছে, সঙ্গে সঙ্গে শ্রীহরির সদ্গন্ধ উড়ে এসে বাধা দিলেন, নিয়ে যেতে পারবে না। কেন? কেন কি অন্তিম সময় আমাদের হরির নাম নিয়েছে, তাহলে বলে আমরা তাকে বৈকুণ্ঠে নিয়ে যাব। যমদূতরা বললেন কি করে সম্ভব, জীবনভর এত পাপ করেছে, পাপীকে তোমরা বৈকুণ্ঠে নিয়ে যাবে, আমরা মানি না। চলো ধর্মরাজের কাছে, তিনি বিচার করবেন। ধর্মরাজের কাছে গিয়ে উপস্থিত হলেন। ধর্মরাজ যখন শুনেছেন, ধর্মরাজ তখন সবাইকে বললেন দেখো হিসাব কিতাব চিত্রগুপ্ত ইত্যাদি সব হিসাব লাগাচ্ছেন। বলে মহারাজ জীবনভর তো পাপই পাপ করেছে, মহাপাপী, কিন্তু অন্ত সময় হরিনাম নিয়ে দেহত্যাগ করার কারণে তার সেই পাপের পাহাড় একদম নিশ্চিহ্ন হয়ে গেছে, সব নাশ হয়ে গেছে। ধর্মরাজ বললেন আজ থেকে যেই জীব হরিনাম নিয়ে দেহত্যাগ করবে মনে রাখবে তাকে নরকে নিয়ে আসবে না। কেন? যেই অন্ত সময় যেই নাম নিয়ে যেই চিন্তন করে দেহত্যাগ করে তাকে সেই গতি প্রাপ্ত হয়। আর অন্তিম সময় কিন্তু সবার মুখে অত সহজে হরিনাম আসে না। জনম জনম মুনি যতন করাহি, জনম জনম
जतन कराए,
অন্তরাম মুখ आवत नाही, अंतराम
अंत राम मुख आवत नाही,
अंतराम मुख आवत नाही, अंतराम
अंत राम मुख आवत नाही।
आवत नाही।
জন্ম জন্মান্তরের মহারাজ তপস্যার ফলেও কিন্তু অন্তিম সময়ে মুখে হরিনাম অত সহজে আসে না। বিচার করে দেখো, এক হরিনাম নিয়ে অজামিলের মতন পাপীর উদ্ধার হয়ে গেল, বৈকুণ্ঠ গমন হলো। তা আমরা যদি নিত্য সেই হরিনাম নিতে থাকি তাহলে গোবিন্দ আমাদের উপরে কেমন কৃপা করবে। তার জন্য যত পারবে তত হরিনাম গুণগান করবে। তুমি যেইভাবেই থাকো, যেই পরিস্থিতিতেই থাকো, প্রত্যেক পরিস্থিতিতে হরিনাম করতে থাকো। মনে রাখবে, হরিনাম ছাড়া এই সংসারের জীবনের কোনো দাম নেই, হরিনাম ছাড়া আর কোনো গতি নেই। তার জন্য যত পারবে হরিনাম করো, যেই পরিস্থিতিতেই থাকো হরিনাম করো। কৃষ্ণ কহ কৃষ্ণ ভজ কৃষ্ণের গুণগান, কৃষ্ণ নামে সর্বসিদ্ধি পরম গতি পা। কৃষ্ণ ভজ কৃষ্ণ কহ কৃষ্ণের গুণগান, কৃষ্ণ নামে সর্বসিদ্ধি পরম গতি
পাও। কৃষ্ণ ভজ কৃষ্ণ কহ কৃষ্ণের গুণ গাও,
সবাই দোনো হাত দিয়ে তালি সেবা করে গাইবে।
সর্বসিদ্ধি পরম গতি পাও।
কৃষ্ণ নামে সর্বসিদ্ধি পরম গতি পাও, কৃষ্ণ নামে সর্ব।
কৃষ্ণ নামে সর্বসিদ্ধি পরম গতি পাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল। দেশে কৃষ্ণ বেশে কৃষ্ণ কৃষ্ণ পরলোকে,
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 কৃষ্ণ ছাড়া কিছু নেই এই ভব সংসারে, কৃষ্ণ ছাড়া কিছু।
কৃষ্ণ ছাড়া কিছু নেই এই ভব সংসারে।
কৃষ্ণ ভজ কৃষ্ণ কহ কৃষ্ণেরই গুণ গাও, কৃষ্ণ নামে সর্বসিদ্ধি পরম গতি পাও।
হরি বল।
কৃষ্ণ ভজ কৃষ্ণ কহ,
কৃষ্ণ কহ কৃষ্ণের গুণ গাও, কৃষ্ণ নামে সর্বসিদ্ধি পরম গতি পাও।
সবাই মিলে গাইবে। হরে কৃষ্ণ Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Hare. বলিয়ে ভক্তবৎসল ভগবান।
কি জয়।
এক সময়ের কথা, দেবগুরু বৃহস্পতি স্বর্গের মধ্যে দেবতাদের সভায় গিয়ে উপস্থিত হয়েছেন। দেবতাগণ সুরা সুন্দরীর মধ্যে লীন হয়ে গুরুদেবকে অনাদর করলেন, গুরুদেবের স্বাগত সৎকার করেননি। তার পিছনে একটি কারণ ছিল। কারণ কি ছিল? গুরুদেবের প্রতি মনের মধ্যে কোনো কারণে একটু অশ্রদ্ধা হয়ে গেছে। খুব মন দিয়ে শুনবেন। বৃহস্পতির বড় ভাই ছিল উতথ্য। বৃহস্পতির বড় ভাইয়ের নাম কি? ধরে বলো, কি বললাম এখনই? হ্যাঁ হ্যাঁ, তার জন্যই বারবার বলি মন দিয়ে শুনতে হবে। বৃহস্পতির বড় ভাইয়ের নাম হলো উতথ্য। উতথ্য মুনির স্ত্রী, তার নাম হলো মমতা। কোনো কারণে ভগবতী মমতার সঙ্গে বৃহস্পতির সম্পর্ক হয়ে যায়, যেই কারণে দেবতাগণ গুরুর প্রতি একটু অশ্রদ্ধাযুক্ত হয়ে গেলেন। দেখুন, এই সংসারে প্রাণী মাত্রের মধ্যেই কিছু না কিছু ভুল ত্রুটি হতেই পারে। এই সংসারের মধ্যে কেউ তো ভগবান নয়, মানুষ তো ভগবানের মধ্যেও ভুল খোঁজে। তো ভগবানকে ছেড়ে দেব দেবী থেকে নিয়ে মনুষ্য পর্যন্ত সবার মধ্যেই কিছু না কিছু ভুল ত্রুটি হতেই পারে। তা কোনো কারণে ভগবতী মমতার সঙ্গে বৃহস্পতির সম্পর্ক হয়, আর তার দ্বারা যে সন্তান হয় সে সন্তানেরই পরবর্তীতে নাম হয় ভরদ্বাজ। কি নাম হয়? ভরদ্বাজ। খুব মন দিয়ে শুনবে কিন্তু। সেই সন্তানকে যখন ত্যাগ করে দেওয়া হলো, তখন মহর্ষি, তখন রাজা ভরত সেই সন্তানকে তখন পালন পোষণ করলেন। রাজা ভরত তখন তাকে নিজের কাছে আশ্রয় দিলেন। তা ভরতের দ্বারা তার দাজ সমস্ত সব পালিত পোষিত ক্রিয়া ইত্যাদি হওয়ার কারণে তার নাম হলো ভরদ্বাজ। সেই মনের মধ্যে কিঞ্চিত কিছু একটু গুরুর প্রতি অশ্রদ্ধা থাকার কারণে গুরুদেব যখন স্বর্গে গেলেন, দেবতাগণ গুরুদেবকে অনাদর করলেন, আসন দেয়নি বসতে, সেরকম স্বাগত সৎকার করেনি, গুরুদেব কিচ্ছু বলেননি। গুরুদেব তৎক্ষণাৎ স্বর্গ পরিত্যাগ করে দেবতাদেরকে পরিত্যাগ করে চলে গেলেন। মনে রাখবেন, শিষ্য যদি গুরুকে পরিত্যাগ করে গুরুর কিচ্ছু যায় আসে না, গুরুর কিচ্ছু যাবে না। কিন্তু গুরু যদি শিষ্যকে পরিত্যাগ করে দেয়, সেখানেই কিন্তু সেই শিষ্যের বিনাশ হয়ে যাবে।
গুরুকে কখন ত্যাগ করা যায় তার জন্য নিয়ম রয়েছে শাস্ত্রে। কদাচিৎ যদি গুরু হরি বিমুখ হয়ে যায়, গুরু যদি ঈশ্বর নিন্দা করে, হরি নিন্দা করে, তখন সেই গুরুকে ত্যাগ করা যায়। বাকি সাংসারিক কোনো দোষের কারণে তখন গুরুকে ত্যাগ করা যায় না। কেন? এই সংসারের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কেউ হতে পারে না। সাংসারিক কিছু না কিছু ভুল ত্রুটি সবার মধ্যে থাকবেই থাকবে। সে বলছে আরে গুরুদেব আমার এই করেছে, গুরুদেব ওই করেছে। আরে গুরুদেব তোমার হরিভজন করেছে কিনা সেটা বলো, গুরুদেব তোমার হরিভক্তিতে যুক্ত রয়েছে কিনা সেটা বলো, গুরুদেব তোমাকে হরিভক্তির উপদেশ করেন কিনা সেটা বলো, গুরুদেবের তোমার প্রতি আচরণটা কেমন আছে সেটা বলো। তারপরে যদি তুমি দেখো যে না, গুরুদেব আমার হরি বিমুখ, গুরু আমাকেও হরি বিমুখ করতে চায়, তখন তুমি সেই গুরুকে সহর্ষে ত্যাগ করতে পারো। দেবতাগণ গুরুকে ত্যাগ করলেন, মানসিকভাবে গুরুকে সেখানে উচিত সম্মান দেননি, তার জন্য গুরুদেব পুরোপুরি ত্যাগ করে দিয়েছে। বৃহস্পতি ত্যাগ করে দিয়ে চলে গেলেন। বৃহস্পতি যখন ত্যাগ করে দিয়েছে চলে গেছে, বৃহস্পতির গত দৃষ্ট্বাম গতিম অধ্যাত্ম মায়া গুরোর্নাধিগতঃ সংজ্ঞাম পরীক্ষণ ভগবান স্বরাট। গুরুদেব পরিত্যাগ করে দিয়ে চলে গেছে, দেবতাদের অপায় শুরু হয়ে গেছে। দত্তদের গুরু শুক্রাচার্য দত্তদেরকে বললেন আক্রমণ করে দাও এদের উপরে। কেন? বলে এখন গুরু ছাড়া তো এদেরকে গোবিন্দ বাঁচাতে আসবে না। দত্তরা আক্রমণ শুরু করে দিয়েছে, দেবতারা সব এখন কষ্টে পড়ে গেছে। ব্রহ্মার কাছে গেছেন, হে পরমপিতা কৃপয়া পরয়া দেব উবাচ পরিশান্তয়ন। কি হয়েছে? বলে আমাদেরকে বাঁচান। হলো কি, দেবতারা আক্রমণ করছে। বলে তোমাদের গুরুদেব কোথায়? গুরুদেবের কাছে যাও, কিছু না কিছু উপায় বলবে। তবে গুরুদেব তো আমাদেরকে ত্যাগ করে দিয়ে চলে গেছেন, এখন আমরা কার কাছে যাব, কার কাছে বুদ্ধি নেব, কার কাছে আমরা বিদ্যা নেব, কার কাছে উপায় খুঁজব? ব্রহ্মা বললেন গুরুদেব ত্যাগ করে দিয়েছে, সেখানে তো এখন আমিও কিছু করতে পারবো না। গুরু ত্যাগীকে মনে রাখবে, ভগবানও কিন্তু ত্যাগ করে দেয়। গুরু ত্যাগী এত খারাপ জিনিস। গুরুদেব যদি কোনো শিষ্যকে ত্যাগ করে দিয়েছে, তার মানে মনে রাখবে স্বয়ং ভগবানও তার থেকে বিমুখ হয়ে গেছে। প্রেম সে বলো। ব্রহ্মা তখন বললেন একটি কাজ করো, তোমরা এখন গুরুদেবকে খুঁজে নিয়ে আসো, যা ভুল হয়েছে তার জন্য ক্ষমা চেয়ে নাও। গুরুদেবকে খুব খোঁজাখুঁজি করলেন, গুরুদেবকে আর পাচ্ছেন না। কেন? বৃহস্পতি একান্তে গিয়ে সেখানে ভগবত ভজনে যুক্ত হয়ে গেছেন। বৃহস্পতিকে কোনো জিনিসের লালসা নেই যে আমার শিষ্যরা আমাকে এই দেবে কি ওই দেবে, কি আমাকে এই সুখ দেবে ওই সুখ দেবে, না না না। আর দেখুন বড় আশ্চর্যের কথা, শুক্রাচার্যকে রাজা বলি অনাদর করলেন, শুক্রাচার্যের কথা শুনলেন না, তার জন্য শুক্রাচার্য শিষ্যকে অভিশাপ দিলেন, তুই শ্রীহীন হয়ে যা। কিন্তু বৃহস্পতি একবারও শিষ্যদেরকে অভিশাপ দেয়নি। এটা হলো সদ্গুরুর লক্ষণ। সদ্গুরু শিষ্যের দ্বারা যতই বড় অপরাধ হোক, ভুল হোক, তাকে কখনো অভিশাপ দেয় না। মন দিয়ে শুনবে কিন্তু, তুই ধ্বংস হয়ে যাবি। যেই গুরুরা কথায় কথায় শিষ্যকে অভিশাপ দেয়, তুই ধ্বংস হয়ে যাবি, তোর এই হয়ে যাবে, ওই হয়ে যাবে, এমন গুরুদের থেকেও সাবধান থাকতে হয়। প্রেম সে বলো, এমন গুরুদের থেকেও সাবধান থাকতে হয়। শিষ্যকে ত্যাগ করা আলাদা জিনিস, হ্যাঁ, শিষ্যকে ত্যাগ করে দাও, কিন্তু কথায় কথায় শিষ্যকে অভিশাপ, এগুলো ঠিক নয়। তাতে কি হয়, নিজের ভজন নিজের সাধন নষ্ট হয়। বুদ্ধিমান সাধক কখনো নিজের সাধনাকে নষ্ট করবে না। এখন গুরুদেবকে তো খুঁজে পাচ্ছে না, কি করা যাবে? তখন গিয়ে ব্রহ্মা বলেন, একটি কাজ করো, এখন গুরুর জায়গায় অন্য কাউকে আচার্য রূপে, যতদিন পর্যন্ত গুরুদেব নেই তা শিক্ষাগুরু রূপে কাউকে বরণ করে রাখো, তার কাছ থেকে কিছু যা বিদ্যা অর্জন করতে পারো করে নাও। তখন তারা সবাই মিলে বিচার করলেন, তাহলে এখন কাকে বানানো যায়? বলে এমন একজন রয়েছে পরম জ্ঞানী পরম তপস্বী, কে? ত্বষ্টা ঋষির পুত্র, নাম হলো বিশ্বরূপ। বিশ্বরূপকে তারা গিয়ে গুরুরূপে বরণ করলেন। বিশ্বরূপ দেবতাদের পৌরোহিত্য স্বীকার করলেন। এখন বিশ্বরূপের কাছে দেবরাজ ইন্দ্র প্রার্থনা করলেন, বলে আপনি তো পরম জ্ঞানী গুরুদেব, দত্তরা বারবার আক্রমণ করে, মৃত্যু ভয় লেগে থাকে, কোন সময় যে মৃত্যু হয়ে যাবে। এখনো পর্যন্ত কিন্তু দেবতারা অমৃত পান করেনি। তা মৃত্যু ভয় থেকে কি করে বাঁচবো? এক তো হলো মরে যাওয়া, আরেক হলো মরার ভয়। মরার ভয়টা আরো খারাপ। আপনি ঘরে আছেন, আপনাকে যদি ভয় থাকে কেউ আসবে আমাকে মেরে দেবে, কেউ হুমকি দিয়ে যাচ্ছে, ধমকি দিয়ে যাচ্ছে, ভালো করে না খেতে পারবেন না, ঘুমাতে পারবেন না, মন লাগবে লাগবে। রোজ রোজ এসে যদি একজন এখানে ধমকি দিয়ে যায়, এই তোমাকে আমি মেরে দেবো, এই বন্দুক নিয়ে আসে, এই তলোয়ার নিয়ে আসে, তখন আর মন শান্তি হবে? তাই ভয় থেকে কি করে মুক্ত হব? তখন বিশ্বরূপ তাকে উপদেশ করলেন, তার জন্য নিত্য নারায়ণ কবচ পাঠ করো। আর নারায়ণ কবচ ধারণ করো। নারায়ণ কবচ ধারণ করলে কি হয়? যে জীব নারায়ণ কবচ পাঠ করে বা নারায়ণ কবচ ধারণ করে অকাল মৃত্যু অপমৃত্যুর ভয় থেকে মুক্ত হয়ে যায়। তাহলে গুরুদেব আমাকে উপদেশ করুন। সেই দিব্য নারায়ণ কবচের উপদেশ করলেন। ওম নমো নারায়ণায়েতি বিপর্যয়মথাপি বা হরির্বিদধ্যান মনসর্বরক্ষাं ন্যস্তাং হৃপদ্মঃ পদগেন্দ্র পৃষ্ঠে দরারি চর্মাসি গদেষু চাপ পাশাং দধানোষ্ট গুণোষ্ট বাহু। এখানে দিব্য নারায়ণ কবচের উপদেশ করেছেন। এই নারায়ণ কবচ প্রাপ্ত করে দেবরাজ ইন্দ্র তখন নির্ভয় হয়ে গেলেন, দত্তদের সঙ্গে যুদ্ধ করেছেন, দত্তদেরকে পরাজিত করলেন।
কিন্তু এদিকে কি হয়েছে, যখন যখন আমার চিন্তন করবে, যখন যখন ভাগবত শ্রবণ করবে, ভাগবতের দর্শন করবে, তখন তখন সাক্ষাৎ আমারই অনুভূতি প্রাপ্ত হবে। কেন কি আমার মধ্যে আর ভাগবতের মধ্যে কোনো পার্থক্য নেই। শ্রী উদ্ধবজি মহারাজকে সেই ভাগবত প্রদান করেছেন, তার জন্য এই ভাগবতকে ভগবানের বাঙ্ময় বিগ্রহ বলা হয়েছে। প্রথম প্রশ্ন ছিল ভাগবত কি, আর উত্তর হলো ভাগবত হলো স্বয়ং ভগবান শ্রী কৃষ্ণ। আর কৃষ্ণের কোন রূপ? এই ভাগবত হলো ভগবান শ্রীকৃষ্ণের বাঙ্ময় বিগ্রহ। এবার দ্বিতীয় প্রশ্ন আসে, ভাগবতের মধ্যে কি আছে? বলছেন ভাগবতের মধ্যে তিনটি জিনিসের সঙ্গম রয়েছে। ভাগবতের মধ্যে তিনটি তত্ত্ব রয়েছে বিশেষ। কি কি? এই তিনটি হলো ভ মানে ভক্তি, গ মানে জ্ঞান, ব মানে বৈরাগ্য, আর ত শব্দ হলো রতবাচক মানে যুক্ত। যেই কথা শ্রবণ করিয়া জীব ভক্তিকে অর্জন করে তার নামই হলো শ্রীমদ্ ভাগবত। যেই কথা শ্রবণ করে জীবের মধ্যে জ্ঞানের সঞ্চার হয় তাকেই বলা হয়েছে ভাগবত। যেই কথা শ্রবণ করে জীবের মধ্যে বৈরাগ্যের উদয় হয় তাকেই বলা হয়েছে ভাগবত। এই ভাগবতের মধ্যে বারোটি স্কন্ধ রয়েছে, আর বারোটি স্কন্ধের মধ্যে তিনশো পঁয়ত্রিশ অধ্যায় রয়েছে। তিনশো পঁয়ত্রিশ অধ্যায়ের মধ্যে আঠারো হাজার শ্লোক রয়েছে। এই আঠারো হাজার শ্লোক দ্বারা নির্মিত এই শ্রীমদ্ ভাগবত শ্রবণ করার পূর্বে ছয়টি অধ্যায়ের মাহাত্ম্য রয়েছে। ভাগবতকে শুনতে হলে আগে সেই মাহাত্ম্য অবশ্যই শ্রবণ করা উচিত। মাহাত্ম্য মানে, মাহাত্ম্য শব্দের অর্থ হলো মহিমা। যতক্ষণ পর্যন্ত কোনো বস্তু বিষয়ের মহিমা জানিবে না ততক্ষণ পর্যন্ত তার প্রতি রুচি হবে না। এই মাহাত্ম্য কি? মাহাত্ম্য ভাগবতের রুচিকে বাড়ায়, ভাগবতের প্রতি আকর্ষণ বাড়ায়। তার জন্য ভাগবত শ্রবণ করার আগে এই মাহাত্ম্য অবশ্যই শ্রবণ করা উচিত। আসুন আমরা সবাই মিলে ভাগবতের এই মাহাত্ম্যের মধ্যে প্রবেশ করব। পদ্মপুরাণ গ্রন্থের থেকে ছয়টি অধ্যায়ের মধ্যে এই মাহাত্ম্য নেওয়া হয়েছে। সবাই সোজা হয়ে বসবেন, দোনো হাত জোড় করে মাহাত্ম্যের মঙ্গলাচরণের প্রথম শ্লোক আমরা শ্রবণ করব। সচ্চিদানন্দ রূপায় বিশ্বোৎপত্ত্যাদিহেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ং নমঃ। শ্রীকৃষ্ণায় বয়ং নমঃ। প্রথম শ্লোকে এখানে মঙ্গলাচরণে ভগবানের বন্দন করা হয়েছে। ভগবানের তিনটি স্বরূপের বন্দন করা হলো। তিনটি স্বরূপ কি কি? প্রথম হলো সৎ, দ্বিতীয় হলো চিৎ, আর তৃতীয় হলো আনন্দ। সৎ শব্দের অর্থ কি? সৎ শব্দের অর্থ হলো সত্য। সৎ মানে সত্য। ভগবানকেই কিন্তু সত্য বলা হয়েছে। ভগবানের দ্বিতীয় রূপ হলো চিৎ, আর তৃতীয় রূপ হলো আনন্দ। তা সৎ শব্দের অর্থ সত্য। তাহলে কি সত্য মানেই ভগবান? বলছেন আজ্ঞে হ্যাঁ, যে সত্য সেই হলো ভগবান।
তাহলে সত্য কাকে বলা হয়েছে? কেউ যদি আপনাকে জিজ্ঞাসা করে যে সত্য কাকে বলে, কি উত্তর দেবেন তখন? What is the definition of true? এটা তো জানা উচিত। সত্য মানে কি? সত্য শব্দের একটি অর্থ, একই লাইনের মধ্যে বলে, যেটা হলো নিত্য সেটা হলো সত্য। সত্য হলো অটল, সত্য কখনো পরিবর্তন হয় না, আর যেটা পরিবর্তন হয়ে যায় সেটা কখনো সত্য হয় না। খুব মন দিয়ে শুনবে। এখান থেকে তুমি দশ পায়ে গিয়ে যাবে, ওখানে দেখবে একটা কাঁঠাল গাছ আছে। তুমি যদি গিয়ে দেখলে সত্যি দশ পায়ে গিয়ে কাঁঠাল গাছ আছে, তার মানে কথাটা সত্য। আর তুমি যদি গিয়ে দেখলে যে সেখানে নেই, তার মানে কি অসত্য। যেটা পরিবর্তন হয় না, যা বলা হয়েছে তাই আছে, যেমন বলা হয়েছে তেমনই আছে, সেটা হলো সত্য। তাহলে সেই সত্যকে আমরা কি সত্য? হ্যাঁ, শাস্ত্রের মধ্যে একমাত্র ঈশ্বরকেই সত্য বলা হয়েছে। জগৎগুরু শঙ্করাচার্য বলছেন, ব্রহ্ম সত্যম জগন মিথ্যা জীব ব্রহ্মৈব নাপরঃ। একমাত্র ঈশ্বর হলো সত্য, আর বাকি সমস্ত জগৎ হলো মিথ্যা, জগৎ মিথ্যা।